করছোটা কি?
ভাত রান্না করব।
তো ভাত রান্না করবে তো। আরে তুমি করছোটা কি?
ভাত রান্না করব।
তো ভাত রান্না করবে তো হাঁড়িতে তেল লাগাচ্ছ কেন?
আমি রোজ রোজ অত হাঁড়ি মাজতে পারবো না।
হাঁড়ি মাজতে পারবো না মানে বুঝতে পারলাম না।
না, হাঁড়ি কালো হয়ে যায় তাই জন্য মাজতে পারবো না।
আর এটা করলে কি কালো হবে না নাকি?
না, এটা আমি তেল লাগিয়েছি, এই যে পলিথিন ব্যাগটা দিয়ে ওটা আমি এটাকে রান্না করব, ভাত রান্না করব।
হ্যাঁ, দিলে কি কালো হবে না নাকি?
না, কালো হবে না।
আরে পলিথিনটা লাগাচ্ছ কেন?
পলিথিন লাগাচ্ছি দিয়ে আমি রান্না করব, পুড়বে না।
আর পলিথিনটা পুড়ে যাবে না? আরে পুড়বে না মানে তুমি যে আগুনে বসে পুড়বে না নাকি?
তাহলে তুমি দেখো। না,
আরে তুমি এটা তুমি করো না।
আমি করব।
আরে তুমি জানো না এটা কতটা ক্ষতিকর।
আমি রোজ রোজ এত মাছ ক্ষতিকর।
আরে তুমি জানো না এটা কতটা ক্ষতিকর। এটা প্লাস্টিকটা পুড়লে জানো না তুমি প্লাস্টিকটা কতটা ক্ষতিকর?
তুমি বেশি কথা বলো না।
আর বেশি কথা বলো না। তুমি জানো না 2021 সালে সরকার প্লাস্টিককে ব্যান করেছিল?
তো আমি যে রান্না করবো, যে হাঁড়ি যে আমি ইয়ে করতে পারবো না, কি করব?
আর কি করবে না, তুমি যে বসাচ্ছ হাঁড়িটা পুড়ে যাবে না?
মানে কি করতেছে যে?
পুড়বে না।
আর পুড়বে না মানে এভাবে কেউ রান্না করে?
হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে যে গ্যাসটা, যে বিষাক্ত যে রাসায়নিকটা বের হবে, তুমি জানো না এটা কতটা বায়ুকে দূষণ করবে, যেটা পরিবেশের জন্য ক্ষতিকর। এবং তুমি যে রান্নাটা করবে সে রান্নার জন্য ক্ষতিকর, এমনকি মানুষের জন্য, গাছপালা সবার জন্য ক্ষতিকর।
হ্যাঁ,
আর তুমি এইভাবে রান্না করছো, এটা প্লাস্টিকটা পুড়ে যাবে না?
পুড়বে না। তুমি দেখো কিভাবে পুড়ে না।
আবার কিভাবে পুড়ে না? আমরা দেখতে পাচ্ছি অর্ধেক অংশ পুড়ে গেল।
আমি জল ঢেলেছি, এবারে চালটা দিব ভাত রান্না করার জন্য।
ভাত রান্না করা, এটা তো ভাত হবে নাকি? এই যে চালটা দিচ্ছ, এখান থেকে যে বিষাক্ত রাসায়নিক গ্যাসটা হবে, সেটা এটা আমাদের খাবারের জন্য কতটা ক্ষতিকর জানো?
হবে, তুমি দেখো। সেটা বুঝতে পারছি, কিন্তু হাঁড়িটা তো আমার মানে কালো হবে না, না আমাকে তো মাজতে হবে পরিষ্কার করে।
আর আর হাঁড়ি কালো থেকে তুমি বাঁচতে চাইছো, বা তার জন্য আমি তোমাকে উপায় বলছি কি করে তুমি হাঁড়ি কালো থেকে বলছি আমি, তুমি এটা করছো কেন?
বলো বলো। ভাতটা ফুটবে আমার,
আরে তোমাকে কি বললাম, এটা সরকার এটাকে ব্যান করেছে প্লাস্টিকটাকে, আর তুমি প্লাস্টিকটাকে পোড়াচ্ছ। প্লাস্টিক পোড়ানোটা পরিবেশের জন্য কতটা ক্ষতিকর জানো?
কিন্তু আমি সেটা বুঝতে পেরেছি, ঠিক বা বলছো, কথা বলছো।
বুঝতে পেরেছি মানে এটা সরকার ব্যান করছে, আর তুমি এটাকে রান্না করছো, আর অর্ধেক প্লাস্টিক পুড়ে যাচ্ছে এবং গ্যাস নির্গত হচ্ছে, এই খাবারে যাচ্ছে আমাদের।
পুড়বে না, পুড়বে না, মানে মানে পুড়লেও হাঁড়িটা কালো হবে না।
আবার পুড়বে না? পুড়লে হাঁড়িটা কালো না, বুঝতে পারছি না।
তুমি তুমি দেখবে, এটা পরে দেখবে, রান্না ভাতটা ফুটে যাক, তারপরে কি হয় দেখো। তুমি জানো না কোনোদিন এরকম হয়।
আরে হয় না হয় আমি তো বুঝি না, কিন্তু এটা পরিবেশের জন্য ক্ষতিকর। ভুলেও তুমি এই কাজটা করতে যাও না। আর যারা এই ভিডিওটা দেখছো কিংবা দেখছেন, একদমই এটা কিন্তু ব্যবহার করতে যাবেন না, কারণ এটা আমাদের খুবই ক্ষতিকর। সরকার এটাকে ব্যান করছে। এবং এবার আমি তুলছি, ঠিক আছে,
আস্তে করে টানো।
আস্তে করে। ও, আমাকে প্রচুর গরম লাগছে গো, এটা একটু কেটে দাও, লাগছে গো, এটা একটু কেটে দাও। ঘোরাও হাঁড়িটা ঘোরাও।
ও, হাঁড়িটা দেখো। এবার আমি কয়েকটা কথা বলি। এই যে পলিথিন ব্যাগটা পুড়েছে, এখান থেকে যে মানে বিষাক্ত রাসায়নিকটা বেরিয়েছে, খাবারের সঙ্গে মিশেছে, যেটা আমাদের জন্য ক্ষতিকর। সবচেয়ে ক্ষতিকর হচ্ছে পরিবেশের জন্য, বায়ুকে ভীষণভাবে খারাপ করে। তো এটা একদমই করা উচিত নয়। এই মাটিকে দূষিত করবে, জলকে দূষিত করবে, গাছপালাকে দূষিত করবে। এরকমটা করা একদমই উচিত নয়। তুমি করবে এবার থেকে?
না।
হ্যাঁ, এর জন্য আমরা হালকা মাটি ইউজ করতে পারি। হালকা মাটি লাগালে হাঁড়িটা এতটা কালো হবে না। বাট আমরা এই প্লাস্টিকের পলিথিন এটা ইউজ করব না। ওকে, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য আমরা করে দেখালাম, নইলে আমাদের কোনো ইচ্ছে ছিল না আমরা প্লাস্টিকে এইভাবে পোড়ানো, ঠিক আছে? আমরা কখনোই চাইবো না পরিবেশের ক্ষতি হোক, কি না বলো?
হ্যাঁ, আর কখনোই করব না, কারণ এটার জন্য ভাতে।
একদমই একদমই না।